গেরিনা দেখে তোমাদেরকে কীভাবে বোকাচোদা বানা তোমাদের আমি দেখাইতেছি, কারণ এগুলো দিয়ে বোকাচোদা বানা আমি আরো দেখাইতেছি, খারাপ তোমরা এক মিনিট খারাপ, আমি আর দেখাইতেছি। নতুন প্লেয়ার যারা আছে এগুলো নেবলে তোরা ডাইরেক্ট আকাশ পাতাল মানে নিবই। এই যেরকম বালা বালা ইভেন্ট দিয়ে, ঠিক আছে, গেন্দার শোনা আর কি। তোকে একটা বান্ডিল দুটো গেম আসে, এই বান্ডিলের মধ্যে মিনিমাম কোটি কোটি টাকা কামা, ঠিক আছে। তো এরকম বান্ডিল দেয় লাখ লাখ বান্ডিল, তো গম পাও ওরা কত এটা প্রফিট করতেছে। হ্যাঁ, গেম খেলা ওরা মানা নাই, কিন্তু তোমরা গেমের মধ্যে বেকার টাকা পয়সা কী লাগানি কী দরকারটা আছে দাও, এগুলো বান্ডিল দিয়ে তোমাদেরকে বোকা বানা। কিন্তু কি কোথায় কামড়াইছে প্রাইম লেভেল আট করবো দামো। হুম, গেম খেলবা ঠিক আছে, কিন্তু প্রাইম লেভেল আট মোট কিছু করেন না, ঠিক আছে। ঘেরে না দেখে ওর দেওয়া কামো দেবো, যা গেলে আমি বোঝা পারি ভাই, এই টপ আপ করে মোয়ার করে তোমার আতো, ঠিক আছে, যা গেলে আমি বোঝা দেওয়ার পাই। কিন্তু এই গেম যে ধরনের গেরে না মানে পিসি প্লেয়ার যারা আছে ওরা হ্যাকলে খেললে খেলে তাদের বালা আইডি আছে বড় আইডি সাসপেন্ড বা ব্যান করা হারতেছে, ঠিক আছে। তো এগুলো কী লাভ আছে গেম খরচ করে? আজকে থাকলে কালকে আইডি নাই, বাট ওদের বেকার টাকা খরচ করা। এই যে আইডি সাসপেন্ড বা ব্যান্ড হয়ে যায় কী লাভ আছে এগুলো কী লিখে জানো? এগুলো ধরনের তুমি একটা আইডি খেলতেছো, এটার মধ্যে বর্তমানে সত্তর লেভেল, তুমি এটার মধ্যে তুমি টপ আপ করে তার টপ আপ করতে না, তাহলে এর ব্যান করে দেয় বা কোনো কোনো কারণে সাসপেন্ড করে দেয়, তো ধরো তুমি আর আইডি খুলতেছো, এটার মধ্যে আবার টপ আপ করতেছো। গেরিনার রিজন হচ্ছে এইটা। তো কি ভাই এই গেরিনা ফাদা ভর লাগে কী কারণে ভালো লাগে কিছু মানে কি বুঝলাম না আমি ভাই। জায়গা তোমরা এরকম বোঝাতে পারি, ঠিক আছে। দেখো টপ আপ সব করবো না, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ। নেক্সট কোনো ভিডিওতে দেখা হইতেছে। তোমরা টপ আপ সব করবো না, ঠিক আছে, টপ আপ করা ভালো না, যা গেলে বোঝাই দিয়ে পারি, ঠিক আছে। তোমরা টপ করে তোমাদের হাতে, ঠিক আছে। টপ আপ সব করবো না। আল্লাহ হাফিজ, বাই বাই।